হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দুই হাজার ষোলো সালে মুক্তি পাওয়া Indonesian horror movie the ডলের গল্প নিয়ে। আপনারা ভালোভাবেই জানেন প্রেতাত্মা ও পুতুলের মধ্যে সম্পর্ক বহু প্রাচীন, যা সময়ের সাথে দর্শকদের মনে ভীতি সঞ্চার করে আসছে। তো এমন একটি গল্প নিয়ে আজকের এই ভিডিও। তো গল্পের শুরুতে আমরা তিন ভাই বোনকে দেখি, যাদের নাম রন, হেনা ও রানী। এরা তাদের ভৌতিক অভিজ্ঞতার কথা কাউকে শেয়ার করছিল। তাদের কথা অনুযায়ী আগের সপ্তাহে বাবা মার কাছ থেকে ফিরতে অনেক রাত হয়ে গিয়েছিল। ফেরার পথে রনের টয়লেট পেলে মাঝ রাস্তায় গাড়ি থেকে নামতে হয়। তবে সে যেখানে টয়লেট করছিল ঠিক তার সামনে গাছের উপর একটা পুতুল রাখা ছিল। এবার সেই রাতে বাড়ি ফেরার পর থেকে কিছু অদ্ভুত ঘটনা তাদের সাথে ঘটতে থাকে। যেমন মাঝরাতে কেউ যেন মেন দরজায় টোকা দেয়। হেনা দরজা খুলে চেক করলে দেখে সেখানে কেউ নেই, বরং সামনে একটা পুতুল রাখা আছে। রানী ভাবে কেউ হয়তো গিফট হিসেবে এটা তাদেরকে দিয়ে গেছে, তাই সে পুতুলটাকে নিয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে সে ঘুম থেকে উঠে দেখে পুতুলটা তার কাছে নয়, বরং ডাইনিং টেবিলে বসে আছে। সে ভাবে এটা হয়তো রনের কাজ। রানী সেটাকে আবার পুনরায় বেডরুমে নিয়ে এসে রাখে, কিন্তু কিছুক্ষণ পরই সে দেখতে পায় পুতুলটা সেখানে নেই, বরং সেখানে একটা চিরকুট রাখা, যেটাই লেখা চলো লুকোচুরি খেলি আর তুমি আমায় খোঁজো। সে এটা হেনাকে দেখালে তখন একটা আওয়াজ শুনতে পায় এবং তারা আওয়াজের উৎস খুঁজতে খুঁজতে বাথরুমে গিয়ে দেখে সেখানে পুতুলটি রাখা এবং তার পিছনে লেখা তুমি আমায় খুঁজে পেয়েছো। এবার এই ঘটনার কারণে রেগে তারা রনকে ডাকলে সে বলে, আরে এই পুতুলটা, এটাকে তো আমি গাছের উপরে রেখেছিলাম, এটা বাড়িতে কিভাবে এলো? তো ব্যাপারটা অদ্ভুত লাগায় পুতুলটিকে তারা ডাস্টবিনে ফেলে দেয়। কিন্তু সেই রাতে অদ্ভুতভাবে কেউ একজন সদর দরজায় আবার নক করে। বাইরে এসে দেখে সেখানে আরও একটি চিরকুট পড়ে আছে, যেখানে লেখা আসো লুকোচুরি খেলি। তারা যখনই এই ব্যাপারটা নিয়ে ভেবে পাচ্ছিল না যে এখানে কি হচ্ছে, ঠিক তখনই রনের জোরে চিৎকার। ছুটে তার রুমে গেলে দেখে রন ভীষণভাবে আহত, কেউ যেন তার পা ধারালো নখ দিয়ে ক্ষতবিক্ষত করে দিয়েছে। কিন্তু সেখানে কেউই ছিল না, শুধু ওই পুতুলটা ছাড়া, যার পেছনে লেখা ছিল তুমি আমায় আবার খুঁজে পেয়ে গেলে। এবার এই পুরো ঘটনাটিকে তারা লারাস ও ডেডি নামে দুইজন প্যারানর্মাল ইনভেস্টিগেটরকে শোনাচ্ছিল। এরপর আমাদের ড্যানিয়েল নামে একজন ব্যক্তিকে দেখানো হয়, যে তার কাজ শেষে বাড়ি ফিরছিল।
সারাদিনের ক্লান্তিতে সে বাসের মধ্যেই ঘুমিয়ে পড়ে। এর মাঝে সে তার ছোটবেলার স্বপ্ন দেখে। সে যখন ছোট ছিল তখন অর্থের অভাবে তার মা তাকে এবং তার বাবাকে ছেড়ে চলে যায়, আর এই দুঃখে তার বাবা মারা যায়। তার ছোটবেলাটা এতটাই ভয়ঙ্কর ছিল যে সেটা এখনও তাকে দুঃস্বপ্নের মতো তাড়া করে বেড়ায়। ড্যানিয়েল বাসায় ফিরলে আমরা তার ওয়াইফ এনাকে দেখি। অভাবের সংসারে সে পুতুল সেলাইয়ের কাজ করে। তারা এতদিন ভাড়া বাড়িতেই থাকতো, কিন্তু ড্যানিয়েল এসে তাকে সুখবর দেয় যে তার প্রমোশন হয়েছে, ফলে এখন তারা নতুন বাড়ি নিতে পারবে এবং কোম্পানি তাদের যাওয়া আসার জন্য একটা গাড়িও দিয়েছে। এনার কাছে স্বপ্নের মতো লাগলেও ড্যানিয়েল তার স্বপ্ন সত্যি করে। এনা তাদের বাড়ির দেওয়ালে সুন্দর করে পুতুলগুলো সাজিয়ে রেখে নিজেদের স্বপ্নের বাড়ি গুছাতে থাকে। ড্যানিয়েল আসলে একজন সিভিল ইঞ্জিনিয়ার। সে তার কাজের জায়গায় পৌঁছে দেখে সেখানে একটি বড় গাছ রয়েছে, যেটিকে না কাটলে সেখানে কনস্ট্রাকশন বিল্ডিং তৈরি করা সম্ভব নয়। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো কেউ এই গাছটি কাটতে রাজি হচ্ছে না, কারণ এই গাছে নাকি একটি পুতুল থাকে যেটাকে কেউই ওখান থেকে সরায় না। সাইটের লোকদের পুতুলের ব্যাপারে জিজ্ঞাসা করলে তারা বলে সামনের বাড়িতে নাকি একটি পরিবার থাকতো যাদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়। ওই ফ্যামিলির পাঁচ বছরের একটি মেয়ে ছিল, আর তারই নাকি এই পুতুল। মৃত্যুর পর তাদের আত্মার আনাগোনা দেখা দিলে পুতুলটিকে এখানে টানিয়ে দেওয়া হয় এবং এরপর থেকে এটাই তাদের বাড়ি হয়ে যায়। তাই কেউই এই গাছটিকে কাটতে রাজি হচ্ছে না, কিন্তু ড্যানিয়েল এসবে বিশ্বাস করে না, তাই সে নিজেই গাছটাকে কেটে দেয়। রাতে বাড়ি ফিরলে লক্ষ্য করে পুতুলটিকে গাড়ির পেছনে রাখা আছে। সে ভেবে পায় না এটা এখানে কিভাবে এলো আর কেই বা রাখলো। সে এটাকে ফেলে দিতে চাইলে এনা সেটাকে ঘরে এনে রেখে দেয়, কারণ এনা পুতুল ভীষণই ভালোবাসত। মাঝরাতে হঠাৎ তারা কিছু একটার আওয়াজ শুনতে পায় এবং রান্নাঘরে গিয়ে দেখে দুইটা কাঁচের গ্লাস ভেঙে পড়ে আছে। তাদের মনে হয় এটা হয়তো ইঁদুরের কাজ। পরদিন এনা তাদের প্রতিবেশী নিকিন ও তার মেয়ে কিলার সাথে দেখা করে আগের দিন রাতে ঘটে যাওয়া সমস্ত ঘটনা তাদেরকে জানায়। এবার যেহেতু তার প্রতিবেশী এসবে বিশ্বাস করত, তাই ঘর চেক করতে গেলে তার প্রথম নজর ওই পুতুলটার উপরে যায়। নিকিন এই পুতুলটার সমস্ত ইনফরমেশন এনাকে দিয়ে বলে, এখনই এই পুতুলটিকে ঘর থেকে বের করে দাও, কারণ এটা একটি এভিল ডল। তখনই কিলা সেখানে এসে বলে, আমার এক বন্ধু পুতুলটিকে নিয়ে খেলতে চায়, তাই ওটা আমাকে দিয়ে দাও। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো তার বন্ধুটা কে, তাকে দেখা যায় না কেন? অগত্যা নিকেন মেয়েটাকে নিয়ে সেখান থেকে চলে যায়।
সেদিন রাতে হঠাৎ কলিং বেল বেজে ওঠায় এনা চেক করতে গিয়ে দেখে সেখানে কেউই নেই, বরং একটা চিরকুট পড়ে আছে যেটিতে লেখা, চলো লুকোচুরি খেলি। সে ভাবে এটা হয়তো তার প্রতিবেশীর মেয়ে কিলার কাজ। এরপর এনা কিলাকে ফোন করে এই চিরকুটের ব্যাপারে জিজ্ঞাসা করলে কিলা তখন তাকে জানায়, আমি এই কাজ করিনি, বরং এটা আমার বন্ধু করেছে। সেদিন সন্ধ্যা থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছিল আর ঘরে এনা একাই ছিল, কারণ আজ রাতে ড্যানিয়েলের ফিরতে একটু লেট হবে। তখনই হঠাৎ কলিং বেল বেজে উঠল। দরজা খুলতেই দেখে একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে। এনা তাকে বাসার মধ্যে নিয়ে আসে। কথাবার্তার মাধ্যমে জানতে পাওয়া যায় মেয়েটার নাম উজি। এনা নিকেলকে ফোন করে এটা জানালে সে বলে, তার মানে তুমি এখনো ওই পুতুলটিকে ফেলোনি। আর ঠিক তখনই লোডশেডিং হয়ে যায়। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো অন্ধকারের মধ্যে মেয়েটা কোথায় চলে গেল। আর ঠিক তখনই উপর থেকে কিছু আওয়াজ শুনতে পাওয়া যায় এবং ওখানে গিয়ে দেখে সেখানে কেউই নেই, কিন্তু পুতুলটা ওখানে পড়ে আছে। সে ওটা তুলতে গেলে হঠাৎ পেছনের দরজা বন্ধ হয়ে যায়। ঠিক সেখানে ছিল ওই মেয়েটির আত্মা। সে চোখের পলক ফেলতেই মেয়েটি তার উপর অ্যাটাক করে বসে আর সেখানে নিকেন এসে তাকে বাঁচিয়ে নেয়। এরপর তারা পুতুলটিকে নিয়ে ওই গাছের ওখানে যায় পুতুলটিকে রেখে দেওয়ার জন্য, কিন্তু তারা এটা দেখে হতাশ হয় যে গাছটিকে অলরেডি কেটে ফেলা হয়েছে। ফলে কোনো উপায় না থাকায় একজন প্রিস্টকে দেখে পুতুলটিকে সমস্ত নিয়মকানুন মেনে কবর দেওয়া হয়। বাড়ি ফিরে এনা ভাবতে থাকে এবার হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে। এরপর তার প্রতিবেশী নিকেন তাকে ফোন করে জানায় কিলাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তখনই খেয়াল করে কিলা তার বাড়িতেই আছে এবং তাকে অনুসরণ করতে করতে পৌঁছে যায় একটি আলমারির কাছে। ঠিক তখনই তার প্রতিবেশী নিকেন তাকে ফোন করে জানায় কিলা আমাদের বাসায় খাটের তলায় লুকিয়েছিল। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, কিলা যদি তাদের বাসায় থাকে তাহলে এনা তখন কাকে দেখল? এরপর সে আস্তে আস্তে আলমারিটা খুলে দেখতে পায় ওই পুতুলটা ওখানে রাখা এবং ওই মেয়েটির আত্মা আলমারির উপর বসে আছে এবং সে সঙ্গে সঙ্গে তার উপর অ্যাটাক করে দেয়। তখনই ড্যানিয়েল কোনো রকম বাড়িতে পৌঁছে এনাকে বাঁচিয়ে নেয়, তবে এনা অনেক ভয় পেয়ে যায়। এরপর তারা কোনোভাবে রাতটিকে পার করার চেষ্টা করলেও মেয়েটির আত্মা তাদের পিছু ছাড়ে না। এই উপদ্রব থেকে বাঁচার জন্য সে নিকেনের মাধ্যমে কন্ট্যাক্ট করে লারাসের সাথে। লারাস এই পুতুলের সম্পর্কে সমস্ত ডিটেলস জানার পরে তাদেরকে সাহায্য করতে রাজি হয়, কারণ সে এর আগেও এই পুতুলের সম্মুখীন হয়েছিল, কিন্তু তখন একটা ভুলের কারণে তার হাজবেন্ড ডেডি মারা গিয়েছিল। আপাতত সে এবং তার মেয়ে বাড়িতে একাই থাকে। লারাস নিজেকে প্রস্তুত করে এনার বাড়িতে পৌঁছায়। তারা পুতুলটিকে ঘিরে বসে একটা রিচুয়াল করার মাধ্যমে মেয়েটির আত্মার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করলেও কোনো ফল হয় না। লারাস বলে সে আগের তুলনায় অনেক শক্তিশালী হয়ে গেছে, তাই তাকে কাবু করা খুব একটা সহজ হবে না।
এমনকি সে অ্যানাকে পজেস্ট করে ড্যানিয়েলকে মেরে ফেলতে চাইছে। তখন লারাস তাদের পরিবারকে বাঁচানোর জন্য আরও একটি রিচুয়াল করে, কিন্তু কোনো লাভ হয় না, কারণ বাচ্চাটির আত্মা নিকেনকে পজেস্ট করে তাকে মেরে ফেলে। লারাজ ভেবে পাচ্ছিল না সে কিভাবে এই আত্মাটির সঙ্গে মোকাবেলা করবে। ঠিক তখনই তার কাজের লোক তাকে ফোন করে জানায় আপনার মেয়ে অদ্ভুত আচরণ করছে, কেউ যেন তার উপর ভর করেছে। এই খবর শুনে দ্রুত বাড়ি পৌঁছে দেখে তার মেয়ে একদম ঠিক আছে, তার কিচ্ছু হয়নি। তখনই তার মাথায় একটা খেয়াল আসে যে এই পুরো ঘটনাটাই একটা ছলনা। অন্যদিকে এনার বাড়িতে প্রচুর বাদুড় ঢুকে পড়ায় সে কোনো রকমে রুমে ঢুকে দরজা লাগিয়ে দেয়, কিন্তু বাইরে আটকা পড়ে যায় ড্যানিয়েল। আর তখনই বাচ্চা মেয়েটি এনার উপর আক্রমণ করে তাকে ক্ষণিকের মধ্যে পজেস্ট করে নেয়। ড্যানিয়েল তাকে বাঁচাতে ঘরে ঢুকলে এক ঝটকায় এনা তার গালের মাংস ছিঁড়ে তুলে নেয় আর তাকে অল্প অল্প করে আক্রমণ করে মারতে থাকে। কিন্তু কেন সে তাকেই মারতে চাইছে? এর সাথে ড্যানিয়েলের কি সম্পর্ক? সে তো একদমই সাদামাটা একজন মানুষ। আর ঠিক তখনই লারাজ ঘটনাস্থলে এসে এনার মাথায় হাত রেখে তাকে শান্ত করেন। সে তার মধ্যে থেকে আত্মাটিকে বের করতে সক্ষম হলেও ঠিক ততক্ষণে এনা আসল ঘটনা জেনে গিয়েছে। এবার এইখানে রিভিল হয় মুভিটির আসল রহস্য। আসলে ড্যানিয়েল কখনোই চাইতো না অর্থের অভাবে তার ওয়াইফ তাকে ছেড়ে চলে যাক, যেমনটা ঠিক তার মা তাকে ছেড়ে গিয়েছিল। এজন্য ড্যানিয়েল তার ঘনিষ্ঠ একটি বন্ধুর সাথে একজনের বাড়ি ডাকাতি করে। সেই পরিবারে ছিল তিনজন সদস্য, বাবা, মা ও একটি মেয়ে। মেয়েটির কোলে থাকা পুতুলটিকে আমরা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারি এটা আসলে সেই পুতুলটা। তারা খুবই সতর্কতার সাথে সবাইকে কন্ট্রোলে রেখে সমস্ত টাকা পয়সা লুট করে। তাদের প্ল্যান ছিল শুধুমাত্র চুরি করে এখান থেকে পালিয়ে যাওয়া, কিন্তু ধরা পড়ার ভয়ে ড্যানিয়েলের বন্ধু পুরো পরিবারকে গুলি করে মেরে ফেলে। আর এর মাঝে ধস্তাধস্তির কারণে তারও মৃত্যু হয়। আর এই সুযোগটি নিয়েই ড্যানিয়েল সমস্ত টাকা পয়সা নিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এর মানে বোঝাই যাচ্ছে হঠাৎ তার কাছে এত টাকা পয়সা ও গাড়ি বাড়ি, এগুলো আসলে কোনো প্রমোশন ছিল না, বরং এই ডাকাতি ছিল। আর ঠিক এই কারণেই মেয়েটির আত্মা ড্যানিয়েলকে মারতে চাইছিল। লারাস বলে ড্যানিয়েল যদি তার সমস্ত দোষ স্বীকার করে এবং পুলিশের কাছে স্যালেন্ডার হয়ে যায় তাহলে হয়তো সে মৃত্যুর হাত থেকে বেঁচে যাবে। কিন্তু সেটা হয় না, কারণ ততক্ষণে বাচ্চা মেয়েটির আত্মা ড্যানিয়েলকে পজেস্ট করে উপর থেকে ঝাঁপ মারতে বাধ্য করে, ফলে সে মারা যায়। এরপর বাচ্চা মেয়েটি শুধু এটা করেই থেমে যায় না, বরং এনার সম্পূর্ণ ঘরের দখল নিয়ে যায়। এরপর এনা চিরজীবনের জন্য এই বাড়ি ছেড়ে চলে যায় এবং বাকি জীবনটা সে লারাসের বাড়িতেই কাটিয়ে দেয়। আর এভাবেই এই মুভিটির গল্পটা শেষ হয়।
তো কেমন লাগলো এই ভিডিওটা, আর এই মুভিটার কোন অংশটা সবথেকে তোমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে যদি তুমি নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.